আচ্ছা, আপনি এখানকার স্থানীয়?
হ্যাঁ।
তাই? তাহলে নায়িকা অপু বিশ্বাসের বাড়ি তো এখানেই।
হ্যাঁ, এটা।
ও, তাহলে ওখানে গেলে এই যে এই গলিটা ভেতরে যায়।
ওনার দোকানের পাশ দিয়ে না, ওই আর একটু সামনে গিয়ে তারপর হাতে বাঁয়ে গিয়ে ভিতরে।
ভেতরে।
এই দিক দিয়ে, এটা না, এটার পরেরটা।
আছে জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসের একদম বাড়ির সামনে। তখন অপু বিশ্বাস যখন মঞ্চে আসে আপনাদের সামনে,
আসলে তখন অন্যরকম একটা অনুভূতি কাজ করে।
হ্যাঁ।
কেন কাজ করে? এমনি সময় স্বাভাবিকভাবে দিন পথ যায়, হ্যাঁ, দেখতে আসছি, চলে আসছি। কিন্তু ওই দিন একটা মনের ভিতর আলাদা একটা এক্সপ্রেস কাজ করে, কেননা সিনেমা জগতে সে বাস্তব লোক আমাদের সামনে আসছে।
সিনেমাতে দেখার বাদে এবং নায়িকা অপু বিশ্বাস কাছে থেকে দেখেছেন যেহেতু আপনি স্থানীয়,
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে সবথেকে বড় হয়েছে।
বড় হয়েছে না? আপনি দেখেছেন মুরব্বী?
হ্যাঁ।
হ্যাঁ,
ছোট থেকে বড় হচ্ছে
ছোট থেকে বড় হয়েছে।
এখানেই, এখানেই, মানে একদম আর জন্মস্থান
এখানে। হ্যাঁ,
ওই যে আমরা কত শিল্পগোষ্ঠীতে যখন নাচ গান করতো তখনও মনে করেন আমরা ওর মা টার সবাই ওর ভাইটাই যা আছে ওর গোষ্ঠী পুরাটাই ছিল।
বাড়ি। জি জি। আমি কিন্তু এখন যে জায়গাতে কিন্তু দাঁড়িয়ে রয়েছি এটাই হচ্ছে বগুড়ার চার মাথা। আর এই চার মাথা থেকেই কিন্তু আপনাদেরকে নিয়ে যাব সেই জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসের বাড়িতে। আর আজ তিনি কিন্তু বাড়িতে রয়েছেন, আর আমি আপনাদেরকে কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরবো তার এই নতুন বিলাসিতা বাড়ি। আজ পর্যন্ত তার ছেলে জয়কে নিয়ে তিনি অবস্থান করতেছেন, আমরা জানতে পেরেছি এবং আমি ইমন যাচ্ছি আপনাদেরকে নিয়ে। আমি কিন্তু এখন যেই জায়গাতে এখন অবস্থান করতেছি এটা কিন্তু আপনারা জানেন, এটা ঢাকা থেকে রংপুর হাইওয়ে এবং নওগাঁ, আর আমার পিছনে কিন্তু বগুড়া শহর। আর এই চার মাথার থেকে কিন্তু আপনাদেরকে নিয়ে যাব জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসের বাড়িতে। তো আমরা যা শুরু করলাম যে ওই পাশে একটু যাব, যে আমরা দেখব যে আসলে এই চার মাথার থেকে আমি একটা চার্জার, যেমন বগুড়াতে এই চার্জারগুলো খুব বেশি চলে, চার্জার অথবা সিএনজি থেকে যেতে হবে। এটা দেখুন, আমি কি বগুড়াতে রয়েছি না রাজধানীতে রয়েছি? দেখুন বিশাল বড়, এখন কিন্তু চিত্রটাই চেঞ্জ হয়ে গেছে এখন বগুড়ার চার মাথার। জানেন যে এখানে ফ্লাইওভার ওভার ব্রিজ হয়েছে। আর আমি এখান থেকে কিন্তু একটা চার্জার যোগেই কিন্তু যাব।
যাবেন আপনি থানা মোড়ের দিকে? ও আচ্ছা, আচ্ছা। আমি এখন এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখন এই চার্জারের ভিতর বসে রয়েছি। এখন আপনাদেরকে নিয়ে যাব জনপ্রিয় সুপারস্টার শাকিব খান। আর শাকিব খান বলতেই চলে আসে অপু বিশ্বাস। আর অপু বিশ্বাসের বাড়িতে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমি কিন্তু সশরীরে আমি যাব, আমি দেখবো এবং আপনাদের দেখাবো। এবং তিনি আজ কিন্তু বাড়িতেই রয়েছেন। থাকুন আমার সাথে। তো আমরা কিন্তু বগুড়ার চার মাথা থেকে কিন্তু যাওয়া শুরু করেছি আপনাদেরকে। আর আমি যে রোডটা ধরে যাচ্ছি এটা হচ্ছে এলইডি, মানে এলজিইডি, তারপরে পানি সম্পদ, টিটিসি, এই রোড ধরেই কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এখন আছি সহজ অফিসের সামনে থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এই সামনে কিন্তু বেশি দূর না, অল্প কিছু সময়, তাহলেই কিন্তু আমরা আজকে কাঙ্ক্ষিত যে আপনারা জানেন যেই জন্য আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে পেয়ে যাবেন। আর আমার এক বন্ধু ফোন দিয়ে বললেন যে আসলে এখন অপু বাসায় এখন অবস্থান করতেছেন, তার ছেলে জয়, মানে আমাদের ভাগিনা, সেও কিন্তু এসেছে। আর আপনারা জানেন যে কাল সকালে সিনেমার মাধ্যমে কিন্তু অপু বিশ্বাসের পদযাত্রা শুরু হয় সিনেমাতে। আর একের পর এক তিনি সিনেমা উপহার দিতে থাকেন আমাদের। আর প্রায় 230টার ভিতর সিনেমার অভিনয় করেছেন এই জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস। বিশেষ করে অপু বিশ্বাসের সিনেমা যেমন আমাদের জনপ্রিয় দুলাভাই শাকিব খানের সাথে প্রায় 72টি ছবিতে অভিনয় করেছেন। আর 72টি ছবি কিন্তু আপনারা জানেন যে ব্যবসা সফল ছবি। আমি কথা না বলি, বলতে বলতে হয়তো বা খুব কাছাকাছি চলে আসছি। আপনারা থাকুন, ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন, আপনাদের মতামত জানিয়ে দিন। এখন আমি বিশেষ করে নামাজগড় মাদ্রাসার সামনে, সামনে নুরানি মোড়, তারপরে কবরস্থান, আঞ্জুমান কবরস্থান, তারপরে পেয়ে যাব তার সেই বিলাসবহুল বাড়ি। আর যাচ্ছি, তার ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। কিন্তু আজকে এই আমাদের এই বড় চ্যানেলের মাধ্যমে আপনাদের সবাইকে আবারও আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোশাররফ হোসেন ইমন, যে আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসের বাড়িতে। বলতেই কিন্তু আমি কিন্তু আপনাদের নিয়ে চলে আসছি সেই জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসের একদম বাড়ির সামনে।
আসলে আমি জানবো যে আসলে বাড়িটা কোনটি, এই স্থানীয়দের কাছ থেকে আমি কিন্তু জেনে নেব যে আসলে বাড়িটা কোনটা। তো স্থানীয়দের সাথে আমি কথা বলবো তার সম্বন্ধে, অপু বিশ্বাস সম্বন্ধে। আর আজকের এই ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, আপনি এখানকার স্থানীয়?
হ্যাঁ হ্যাঁ
তাই? তাহলে নায়িকা অপু বিশ্বাসের বাড়ি তো এখানেই।
হ্যাঁ, এটা
ও, তাহলে ওখানে গেলে যে এই গলিটা ভেতরে যায়,
মানে ওনার দোকানের পাশ দিয়ে না, ওই আরেকটু সামনে গিয়ে তারপর হাতে বাঁয়ে গিয়ে ভিতরে
ওই যে রোড আছে এই দিক দিয়ে, এটা না, এটার পরেরটা।
ভেতরে। আচ্ছা আচ্ছা, কোনটা?
হ্যাঁ, এই যে
এই যে ওই দোকানটা দেখছেন না,
এই যে গলি নাই এটা, এই
হ্যাঁ,
ওই যে ওই দোকানটা দেখছেন যে ওই দোকানের পাশে,
গলির সামনে ওই যে
এই যে এই দোকান,
হ্যাঁ ওই যে মুদিখানার দোকানটা দেখা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ, ওই ওই যে
মানে যে বিল্ডিংটা।
তার সামনে। হ্যাঁ
হ্যাঁ ওই বিল্ডিং।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই সামনে যান, ওই দোকানের সামনে গেলে একটু সামনে দেখাই দেবে।
আচ্ছা, এই যে, আচ্ছা ঠিক আছে, এই যে কাটনার পাড়া এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও, এই যে কাটনার পাড়া। এ ভাইয়া, এখানে অপু বিশ্বাসের বাড়ি কোনটা?
তা তো বলতে পারবো না, আমরা তো কাজ করি এখানে।
স্যার মুরব্বী কোনটা? ওই এর ভেতর কয় নম্বর এই বাসাটা? এখানে আপনি কাজ করেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মুরব্বীর কাছে খোঁজ করে আমরা কিন্তু যেতে থাকলাম। ওই যে আমাকে বলল যে হয়তো বা এই তৃতীয় বাড়িটি। তো আমি ও দিদি বলতে বলতে কিন্তু চলে আসছি। বড় কথা যে কোন বাড়িটি, আর এত বিলাসবহুল দামি বাড়ি ফ্ল্যাট এখানে দেখতে পাচ্ছি। এখন কোন বাড়িটি দেখার জন্য আপনারা থাকুন। দাদা, তো অপু বিশ্বাসের বাড়ি কোনটা? এটা এটা এটা? ও আচ্ছা আচ্ছা, এটাই। ও হ্যাঁ, এই যে শেফালি ভবন, এই যে শেফালি, হ্যাঁ শেফালি ভবন, এটাই হচ্ছে অপু বিশ্বাসের আম্মা।
হ্যাঁ,
এই তো বলতে বলতেই আমরা কিন্তু শেফালি ভবনের সামনে অপেক্ষা করতেছি।
ছবির ভিতরে আছে না।
দর্শক বন্ধুরা, আমরা তো ভিতরে যাবই, দেখি বাসায় কিভাবে আছে, কি অবস্থা আছে। আমরা শুনলাম যে অপু বিশ্বাস ছয়তলাতে থাকেন। এই বাড়িটি অপু বিশ্বাসের, এটা ছয়তলা ভবন, আর পাঁচতলাতে তিনি থাকেন, 5 এবং ছয়তলায়। তবে আমরা ভিতরে যাব। তো এই জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাসের বাড়ি, এটা কাটনার পাড়া, কাটনার পাড়ায় অবস্থান। এই যে দেখুন, আমরা কিন্তু ভিতরে যাব। বিশাল বড় বাড়িটি, এই যে দেখতে পাচ্ছেন এই বাড়ির গেট, আর গেটেই লেখা রয়েছে শেফালি ভবন। আর শেফালি আংটি হচ্ছে অপু বিশ্বাসের আম্মা। এই যে দেখুন হাউস নাম্বার, এই যে 4, কাটনারপাড়া, এই যে দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, শেষ পর্যন্ত থাকুন, আমি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি মোশাররফ হোসেন ইমন রয়েছি। এই যে দেখুন, আমরা এখন বর্তমান যেই বাড়ির নিচে দাঁড়িয়ে রয়েছি, এই যে দেখানোর চেষ্টা করতেছি। এই যে সাততলায় যেই ভবনটি, এটা ছয়তলা ভবন এবং সাততলাতে সেই মন্দির, কোটি টাকার মন্দির, আপনারা জানেন। আমি দেখানোর চেষ্টা করব। এখন বাসার ভিতরে যাব এবং এই যে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমরা বাসা খুলে দিল, তারপরে আমরা ভিতরে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে যেই ছবিটি, এটা হচ্ছে শেফালি, আমাদের আংটি, মানে অপু বিশ্বাসের আম্মা। আর এই বাড়িতে যে মোটরসাইকেলগুলো দেখছেন, আসলে বিশেষ করে ভাড়াটিয়া থাকেন। ভিডিও, আসল ভিডিও এখন আপনারা দেখবেন। আমরা কিন্তু বাড়ির ভিতর প্রবেশ করেছি। এই যে বাড়ির ভিতরের অংশ। আর এটা যেহেতু সাততলা একটি ভবন, আর অপু বিশ্বাস থাকে কিন্তু ছয়তলাতে, 5 ও ছয়তলাতে থাকেন। আর আমি কিন্তু আপনাদেরকে নিয়ে উঠে যাব, আর আমার সাথে কিন্তু থাকতে হবে। এই ওঠা শুরু করলাম আমরা। একটি ফ্ল্যাটে উঠতে গেলে কিন্তু অনেক সময় লাগে, আপনারা জানেন। তো এই সময়টা তো আপনাদের দরকার, বা আমার সাথে থাকুন। তবে বড় বিষয় হচ্ছে আমি অপু বিশ্বাস রয়েছেন পাঁচতলা কক্ষে। আমি চেষ্টা করব, আসলে কি তার সাথে আমি কথা বলতে পারবো? আর বিশেষ করে আমি কিন্তু আপনাদের যেটা কাঙ্ক্ষিত সবচেয়ে যে বিষয়টি, আপনারা জানেন যে তিনি হিন্দু ধর্মের মানুষ হওয়ার পরেও কিন্তু তিনি মুসলমানের সাথে বিয়ে বসেছে, আপনারা জানেন, বসেছেন। আর এই শাকিব খানের সাথে বিয়ে হওয়ার কারণেই সে কিন্তু ইসলাম ধর্মে ছাড়া তো কখনো কালেমা হয় না। হ্যাঁ, যেমন হিন্দুরা মন্ত্র বলে, আমাদের কালেমা। তো যাই হোক, তিনি আবার বলেন যে টিভিতে সাক্ষাৎকারে বলেন যে আসলে আমি হিন্দু ধর্মের তো কী হয়েছে, আমি যখন মারা যাব, আমি এখন মুসলমান, কিন্তু মারা গেলে কিন্তু আমাকে চিতাতেই নিয়ে যাবেন এবং চিতাতে পোড়াবেন। তো এই হচ্ছে বিষয়। তিনি হিন্দু মুসলমান দুটাই বিষয়, উনি হচ্ছে হিন্দু অথচ মুসলমানের বউ জয়ের আম্মা। তো যাই হোক, আমাদের জয় ভাগিনার সাথে কিন্তু আমার দেখা হবে আজকে, আমার জীবনের প্রথম। আমি অনেক দিন ধরে কিন্তু আমি অনেক লাইক কমেন্ট করি অপু বিশ্বাস দিদির। আমি কিন্তু একাধিক প্রায় চার চারটি পেজ রয়েছে, ইউটিউব চ্যানেল রয়েছে, আমি নিয়মিত ভিডিও দেখি। ভাগনা জয়, আব্রাহাম খান জয়, তাকে যে আজকে প্রথম দেখব আর আপনাদেরকে দেখাতে পারবো হয়তোবা। এই যে দেখুন, বলতে বলতে সামনে কিন্তু এরা জয়ের নানি, মানে আমাদের শেফালি আংটি। আর এই শেফালি আংটির কারণেই আজকে এই অপু বিশ্বাস এত বড় বিখ্যাত নায়িকা হয়েছে। আসলে বাবা মার, যে কোনো জায়গাতে আপনি ব্যবসা করেন, বাণিজ্য করেন, আর কিছু করতে যান, যে কোনো কাজ করতে গেলে অবশ্যই মা বাবার যদি সাপোর্ট না থাকে, এগানো যাবে না। তো এই যে দেখুন, অপু বিশ্বাসের কিন্তু একদম ন্যাচারাল একটা ছবি, যে ছবিটা দেখে কিন্তু যে কেউ আসলে মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর একটি ছবি। একবার মায়ের ছবি, এটা কিন্তু সিঁড়ি দিয়ে আমি উঠতে, এটাতে পাঁচতলা কক্ষের সামনে, যেটাতে অপু বিশ্বাস থাকেন সেই কক্ষের সামনেই কিন্তু তার ছবি। আর আমি এখন উঠে যাব, এই যে দেখুন আপনাদেরকে নিয়ে এখন আমি যাচ্ছি আসলে ছয়তলাতে বা সাততলায়। এই যে দেখুন আমি সাততলাতে, এই যে দেখুন আমার ডান সাইড দিয়ে এই গেট দিয়ে বাড়ালে এই যে মন্দির, এই যে তুলসী গাছ মন্দির। কিন্তু আমি একটু সামনে যাব, কারণ আমি দেখব যে অপু দিদির আসলে ছাদ কৃষিতে কি কি রয়েছে। এখানে অনেক গাছ, এই যে কুষার মানে আখ চাষ করে রাখছে, এই যে দেখুন আখ, এখানে বিভিন্ন ফলের গাছ। কিন্তু সবচেয়ে বড় দেখে আমি কষ্ট পেলাম, প্রত্যেকটা গাছ কিন্তু পানি চাচ্ছে, কিন্তু গাছ পানি দেওয়া বেগরে কিন্তু মারা গিয়েছে। আমি জানি না এখানে কে কেয়ারটেকার আছে, দায়িত্ব পালন করেন। তো এই হচ্ছে নিচের দৃশ্য আমি দেখাচ্ছি আপনাদেরকে, এক পাশে কালীতলা আর এক পাশে সুলতানগঞ্জ। আর এই যে দেখুন আমি কিন্তু হাঁটতে হাঁটতে আপনাদেরকে নিয়ে যাব সেই মন্দিরে। তো আপনাদের এই যে দেখুন, বিশেষ করে আমি বলবো এই হচ্ছে মন্দির। আর এই যে তুলসী তলা বা তুলসীর গাছ, সাততলার উপরে যে এখানে এই যে মন্দিরের সামনে তুলসীর গাছ, আর এখানে যে মন্দিরের সামনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম রাম হরে কৃষ্ণ হরে রাম, এই যে ওনাদের যে মন্ত্র এখানে কিন্তু আছে। আর প্রচুর দেব দেবীর কিন্তু এখানে ছবি আছে, যেমন কৃষ্ণর, লোকনাথ, এখানে সব প্রভু তাদের কিন্তু ছবি রয়েছে। এখানে তিনি কিন্তু পাখি প্রেমী, আমি বুঝতে পারলাম। এই যে দেখুন এখানে পাখি রয়েছে। আর অনেক বড় এই বিল্ডিংটা দেখতে অসাধারণ। আর প্রত্যেকটা বিল্ডিংয়ের গায়ে কিন্তু প্রভু কৃষ্ণের কিন্তু ছবি রয়েছে। আর এটা একটা তুলসীতলা। এই যে দেখুন অসাধারণ একটি দৃশ্য। এই যে দেখুন কৃষ্ণ বা এখানে রাধা, এখানে বিভিন্ন দেব দেবী। কাছে থেকে দেখেছেন যেহেতু আপনি স্থানীয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে সবথেকে বড় হয়েছে।
হ্যাঁ, সে
বড় হয়েছে না?
হুম,
এখানে।
আপনি দেখেছেন মুরব্বী?
হ্যাঁ হ্যাঁ, ছোট থেকে
হ্যাঁ,
ছোট থেকে বড় হয়েছে।
বড় হচ্ছে এখানে।
এখানেই, এখানেই, মানে একদম আর জন্মস্থান
হ্যাঁ, দত্তপাড়া।
ওই যে আমরা কত শিল্পগোষ্ঠীতে যখন নাচ গান
বাড়ি।
হ্যাঁ,
করতো তখনও মনে করেন আমরা ওর মা টার সবাই ওর ভাইটাই যা আছে ওর গোষ্ঠী পুরাটাই চিনি।
জি জি। ও আচ্ছা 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 আচ্ছা।
সবাইকে আমরা চিনি।
কিন্তু এখন চিত্রনায়িকা অপু বিশ্বাসের বাড়ির পাশে আমি এক দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। সালাম আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই যে চিত্রনায়িকা অপু বিশ্বাস আপনাদের তো প্রতিবেশী পাশের, তো আসলে এই অপু বিশ্বাসকে কখনো কি দেখা হয়েছে?
জি, জি। জি, জি। আসলে সে অন্য ধরনের একজন লোক, খুব ভালো মনের মানুষ।
জি,
আমি তাকে শুধু সিনেমা জগতে দেখেছি।
তাই
আর বাস্তব জীবনে একবার দেখেছি, তাও আবার সাত মাথায়।
সাত মাথায়। উনি তো বিভিন্ন অনুষ্ঠান করেন।
জি, তাও হ্যাঁ, অবশ্যই। অনুষ্ঠান করে না। এমনি বগুড়ায় একজন ভালো মানের একজন নায়িকা এবং তার মাধ্যমে বগুড়ার আসলে আমাদের যে গর্ব আসলে এটা আমাদের মানে গর্ব করে বলতে পারতেছি এক কথায়।
জি জি, যে এত বড় একটা নায়িকা, সে আবার আপনাদের বগুড়ার।
জি, জি। জি, জি।
আসলে তার সিনেমা দেখা হয়?
হ্যাঁ, সিনেমা অনেক দেখেছি।
তার অনেক সিনেমা দেখেন।
জি, শাকিব খানের সাথে বিশেষ করে।
আচ্ছা, হ্যাঁ, বিশেষ করে শাকিব খানের সাথে।
জি।
তো আচ্ছা আচ্ছা। তো আসলে এই অপু বিশ্বাস, আমি জানি যে যখন আসে বিভিন্ন স্কুল অনুষ্ঠান, বিভিন্ন শোরুম অনুষ্ঠান, মানে যে শোরুমগুলো উদ্বোধন করার জন্য বিভিন্ন জায়গার দেখি, এবং দেখি যে বিএম স্কুলেও আসছিল কিছুদিন আগে।
জি, জি, জি। জি। জি।
আসলে এরকম অনুষ্ঠানে কি আপনারা যাওয়া হয়?
আসছিল, হ্যাঁ। জি, যাওয়া হয়।
হ্যাঁ, কেমন লাগে যখন অপু বিশ্বাস যখন মঞ্চে আসে আপনাদের সামনে?
জি, যাওয়া হয়। আসলে তখন তখন অন্যরকম একটা অনুভূতি কাজ করে।
হ্যাঁ,
কেন কাজ করে? এমনি সময় স্বাভাবিকভাবে দিন পথ যায়। দেখতে আসছি, চলে আসছি। কিন্তু ঐদিন একটা মনের ভিতর আলাদা একটা এক্সপ্রেস কাজ করে। কেননা সিনেমার জগতে সে বাস্তব লোক আমাদের সামনে আসছে।
সিনেমাতে দেখার বাসে। এবং তার কিন্তু হাজব্যান্ড তো জানেন যে বাংলাদেশ না গোটা এশিয়া মহাদেশের ভিতরে একজন ওয়ার্ল্ড, ওটা ওয়ার্ল্ডের শাকিব খানের সবাই চেনে।
জি, জি, জি। এশিয়া মহাদেশ না, সেটা ওয়ার্ল্ড এ এক কথায় ধরে রেখে। জি, জি। এটা আমাদের বাংলাদেশের গর্ব এক কথায়।
তাই তো আসলে ভাই আপনার নাম?
জি, এক কথায় গর্ব। আমার নাম হচ্ছে রবিউল ইসলাম।
রবিউল ইসলাম।
জি, তার ক্ষুদে ভক্ত আমি।
আচ্ছা আচ্ছা,
তাকে আমি খুব লাভ করি আসলে। <chuckles> জি, জি, জি।
হ্যাঁ, মানে অপু বিশ্বাসের ভক্ত। আচ্ছা আচ্ছা, শুনি যে পূজার মধ্যে তিনি বাড়িতে আসেন।
হ্যাঁ, পূজায় অনেক বাড়িতে আসে।
শুনেছি যে গতকালকে আসছে, কিন্তু আপনার দেখা হয়েছে?
জি, দেখা হয়নি, দেখা হয়নি।
দেখা হয়নি, কিন্তু আসছে তো বাসায়।
না, না। জি, জি, বাসায় আসছে।
হ্যাঁ, বাসায় আসছে।
বাসায় আসছে। জি।
তো যাই হোক, আমরা চেষ্টা করবো অপু বিশ্বাসের সাথে দেখা করার জন্য। রবিউল ভাই আপনি ভালো থাকেন।
দোয়া করেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আজকে আমি কিন্তু দেখানোর চেষ্টা করেছি জনপ্রিয় অপু বিশ্বাস, তার বাড়ি, এবং যতটুকু পেরেছি। আমি অসুস্থ মানুষ, আপনারা জানেন যে জুলাই আন্দোলনে কিন্তু আমি গুলি খাই, আর আহত থাকার কারণে আমি কিন্তু অনেক কন্টেন্ট থেকে কিন্তু এখন দূরে আছি। রোদ আমার শরীরে নিতে পারি না, এখনও শরীরের মধ্যে আমার তৃতীয় অপারেশন বাকি। তো তারপরেও কষ্ট করে এই ভিডিওটি আমি বানিয়েছিলাম। খুব বেশি ভালো হয়নি, তবে আমি জানি যে আপনারা আমার সাথে থাকবেন আর আপনাদের মতামত লিখে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।